রাম সেতুর কাঠামো নিয়ে নয়া রিপোর্ট ইসরোর। ভারতীয় ধর্মীয় গ্রন্থে ভারত ও শ্রীলঙ্কার মধ্যে একটি প্রাচীন সেতু হিসেবে রাম সেতু বা আদাম সেতুর উল্লেখ রয়েছে। ওই সেতুর নিরানব্বই দশমিক আটানব্বই শতাংশ অগভীর জলে নিমজ্জিত রয়েছে। সায়েন্টিফিক রিপোর্টস জার্নালে প্রকাশিত একটি সমীক্ষা বলছে, একটি মার্কিন স্যাটেলাইট থেকে উন্নত লেজার প্রযুক্তি ব্যবহার করে নিমজ্জিত সেতুবন্ধের পুরো দৈর্ঘ্যের একটি হাই রেজলিউশনের মানচিত্র তৈরি করেছেন ইসরোর বিজ্ঞানীরা। দু হাজার আঠেরো সালের অক্টোবর থেকে দু হাজার তেইশ সালের অক্টোবর পর্যন্ত আইসি সেট টু ডেটা ব্যবহার করে নিমজ্জিত সেতুবন্ধের পূর্ণ দৈর্ঘ্যের একটি দশ মিটার রেজলিউশন মানচিত্র তৈরি করেছেন ইসরোর বিজ্ঞানীরা। রামায়ণে উল্লেখিত এই সেতুর উপর দিয়েই মাতা সীতাকে উদ্ধার করার জন্য রাবণের রাজ্য শ্রীলঙ্কায় পৌঁছাতে শ্রীরামচন্দ্রকে সাহায্য করেছিলেন হনুমানের দল। এছাড়াও ইস্ট ইন্ডিয়া কোম্পানির ম্যাপে এই নিমজ্জিত কাঠামোটির নামকরণ করা হয়েছিল অ্যাডামস ব্রিজ। এই বিষয়টি নিয়ে অনেকের মনে কৌতূহল থাকলেও আসলেই যে এই সেতু এখনো পর্যন্ত রয়েছে তার প্রমাণ মিলেছে বহুবার। Bureau report, RV news. জেগে ওঠো কলকাতা।